আল্লাহু আকবার। মোহতারাম, এক বাদশা, সে বাদশার জমানায় বাদশার যে মেয়ে একটু উচ্ছৃঙ্খল, শিকারে বের হয়েছে দলবল নিয়ে, মেয়ে তো জঙ্গলের মধ্যে হারাই গেছে, জঙ্গলের মধ্যে হারাই গেছে, জঙ্গলের মধ্যে হারাই গেছে। এখন কোন দিকে যাবে টের পাচ্ছে না। জঙ্গলের মধ্যে রাস্তা কিন্তু পাওয়া মুশকিল, মরুভূমি জঙ্গল এমন একটা জায়গাতে কোনো দিশা নেই। এই যে আমাদের রাস্তার গাছগুলো কেটে ফেলেছে, এখন কেমন নেড়ে নেড়ে লাগে, কোন স্ট্যান্ডে আসছে বোঝা মুশকিল হয়ে যায়, তাই না? মনে হয় না কোন স্ট্যান্ডে আসে। আগে রাস্তা গাছ গুছগুলো ছিল, তো ওইটা দেখে একটু টের পাওয়া যেত যে এদিকে একটা মানে বড় একটা বাবলা গাছ আছে, এখানে একটা অমুক গাছ আছে, মেহগনি গাছ আছে, এটা দেখে চেনা যেত। তো এখন ওইভাবে চিনতে পারতেছে না। তো শেষ পর্যন্ত আল্লাহর একজন বান্দা, যে নাকি নেককার বান্দা, তালবে এলেম, তো ওই তালবে এলেম উনি এলেম শিখবেন, বড় আলেম হবেন। লোকজন তাকে বলছে এই করে কী হবে, তুমি কামলার ছেলে, কামলাগিরি করে এই খাও, তোমার এই আবার শেখার কি দরকার? অনেকে কিন্তু আছে, অনেকে আছে না, তুই বেটা গরিবের ছেলে, গরিব হইয়াই থাক, তোর আর শিক্ষিত হয়ে কী লাভ, মাদ্রাসা পড়ে কী লাভ, শেষ পর্যন্ত তো এই করা লাগবে। আর ওর মধ্যে কী বা আছে? আর যদি পড়তেই চাস, আমরা গ্রামের লোকজন মিলে তোকে একটু ইংরেজি টিংরেজি শিখাই পড়াই দিই, মাদ্রাসা পড়া ভিক্ষের পড়া পড়ে কী হবে? বলে না, আমি মাদ্রাসায় পড়ব। তো ওই আল্লাহর বান্দার কোনো ঘর বাড়ি ছিল না, জঙ্গলের মধ্যে একটা ঘর বানাইয়া থাকে, দিনের বেলা ক্লাস করে, রাত্রের বেলা জঙ্গলে থাকে। খুঁজতে খুঁজতে ওই ঘরটাকে পেয়েছে, একটা আলো জ্বলতেছে ভিতরে, একটা ছোট্ট আলো। ওই ঘরটাকে পেয়েছে ষোড়শী সুন্দরী, রাজার মেয়ে, অত্যধিক সুন্দরী। ওই জায়গা পাওয়ার পরে দেখছে যে আল্লাহর এক বান্দা, সে এরকমভাবে পড়তেছে, সেই মোমবাতির একটা আলোতে পড়তেছে। এখন ওই যুবতী ওখানে যে হাজির, উনি একবার তাকাই আর তাকান না। তালেব এলেম বলছে আমাকে এখানে থাকতে দিতে হবে। বলে কেন? বলে আমি হারিয়ে গিয়েছি, আমি হারিয়ে গিয়েছি, পরিচয় দেয় নাই, ভয় পেয়ে যাবে, এইতে রাজার মেয়ে হারাই গেছে, তো ওর দিকে জায়গা তো দেওয়ার কথা, দৌড়ে উল্টে দিকে পালাবে, তাই না? তো বলতেছে আমি হারাই গেছি, আমার থাকতে দিতে। বলে আমার ঘরই হলো এতটুকু ঘর, একটা মাত্র বিছানা, ছোট্ট, আমার একার শোয়ার মতো। তো আমাকে যে কোনো প্রকার দিতে হবে, আমি যদি এখানে বাইরে থাকি তাহলে আমার বাঘ ভাল্লুকে খেয়ে ফেলবে, কী করবো আমি জানি না, আমাকে থাকতে দিতে হবে। তো এই গ্রামের নিয়ত হয়েছে, ঘরের মধ্যে ওই একটা জায়গা রাখছে। এরপরে রাত্রেবেলা সে পড়ে। যুবক মানুষ, আল্লাহ রসুল বলেছেন যুবক যুবতী বেগানা এক জায়গা থাকা যাবে না, যুবক যুবতী বেগানা এক জায়গা থাকা যাবে না, হারাম। আর তো লিভ, বর্তমানে তো লিভ টুগেদার হয়ে গেছে, বিবাহের আগেই সম্পর্ক শারীরিক, নাউজুবিল্লাহ মিন যালিক, মুসলমানের মধ্যে, আল্লাহু আকবার, হারাম। এই জাতীয় ভালোবাসা বিবাহের আগে দেখাশোনা করে স্কুল কলেজে সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ একটা হাকিকি ফতোয়া এটা। তো যাই হোক, এখন ওই আল্লাহর বান্দা দেখতেছে, আল্লাহর বান্দা চোখ পড়ে যায়, কারণ যেহেতু এক জায়গায় দুই যুবক যুবতী শুয়ে আছে, সুন্দরী যুবতী, সে ইচ্ছা করলে পরে এখানে তার চরিতার্থ করতে পারে, তার মনের বাসনা পুরা করতে পারে। কিন্তু আল্লাহর বান্দা এত শক্ত, তো যখনই দেখা যায় যে কিছু মনে হয় তখন সে একটা আঙ্গুল ওই মোমবাতির মধ্যে ঢুকাইয়া দেয়, একটা আঙ্গুল মোমবাতির মধ্যে একটা আঙ্গুল ঢুকাইয়া দেয়। এরপরে সঙ্গে সঙ্গে হাত নিয়ে আসে। আবার কিছুক্ষণ পরে আবার শয়তান যখন নাকি প্ররোচনা দেয়, আবার আর একটা আঙ্গুল দেয়, 5টা আঙ্গুল, আর এই বাম হাতের 5টা আঙ্গুল, 10টা আঙ্গুলই পোড়াই ফেলছে। মেয়েটা কিন্তু লক্ষ্য করেছে, একবার ঘুম ভেঙে গেছে, লক্ষ্য করলো করে এটা কি যুবক। সকাল হওয়ার সাথে সাথে বাদশার সেনাবাহিনী তো সব জায়গায় এরকমভাবে ছড়াইয়ে গেছে। শেষ পর্যন্ত ওখানে এসে পাইল এক যুবকের সাথে তার মেয়েকে। যখন নাকি পাইল, বাদশার যে গ্রুপ ছিল 2-3 জনের গ্রুপ, তাদের বলল এই ব্যাপারে কারোর কাছে কিছু বলা যাবে না। মেয়েকে বলল এইটা বড় অন্যায় হয়ে গেছে। মেয়ে বলল কোনো অসুবিধা হয় নাই আমাদের মধ্যে। তো বলল যে যাই হোক না কেন তুমি মেয়ে, মনে রেখো ছেলে হইলে আলাদা কথা ছিল, এই দুর্নাম ছড়ালে আমার গদিও চলে যাইতে পারে, বদনাম বিশাল হবে, এই ছেলেকে আর বাঁচাই রাখা যাবে না। দেখছেন নাকি সে কোনো অন্যায় করে নাই, তারপরে কি বলতেছে, বলো অ্যারেস্ট করো। অ্যারেস্ট করে নিয়ে গেছে। নির্ধারিত একটা দিন আসছে, তাকে মেরে ফেলানো হবে, ফাঁসি দিয়ে দেওয়া হবে। তখন মেয়েটা বলল, আব্বা যান, তাকে আপনি ফাঁসি দেন, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, কোনো মহাব্বতেরও কোনো সম্পর্ক হয় নাই। তবে একটা জিনিস, সেই দিনের একটা রাত্রে একটা ঘটনা ঘটছিল, সেই ঘটনাটা তার মরার আগে, তার ফাঁসির কাস্টে চড়ার আগে এই বিষয়টা আমি জানতে চাই। কি ঘটনা হয়েছিল বলো? বললো যে তাকে আমার সামনে নিয়ে আসেন, আমি পর্দার বাইরে থেকে আমি তার সাথে কথা বলি। পর্দার ভিতরে থেকে ছেলেটাকে বাইরে রাখা হলো। তো বলা হলো যে সেই দিন যে দেখলাম এক একটা আঙ্গুল আপনি মোমবাতিতে পোড়াইতেছিলেন কি জন্য? তখন বলল, বোন শোনো, আমি আমার মনের মধ্যে তোমার মতো সুন্দরী রূপসী দেখে আমার মনের মধ্যেও খাহেশ জাগছিল, কিন্তু আমি জানি যে জেনা যেইভাবেই করি না কেন জাহান্নামের আগুনে তো জ্বলতেই হবে। হঠাৎ করে মনের মধ্যে আসলো, দেখি আমি এই মোমবাতির আগুন সহ্য করতে পারি কিনা। যদি মোমবাতির আগুন আমার সহ্য হয় তাহলে আমি জাহান্নামের আগুনও সহ্য করতে পারবো। কিন্তু মোমবাতিতে হাত ঢুকাইয়ে দেখলাম 1 সেকেন্ডের বেশি মোমবাতিতে রাখা যায় না, কিন্তু জাহান্নামের আগুন এই মোমবাতির থেকে হাজার কোটি গুণ বেশি হবে। তাহলে জেনা করে আমি এই জাহান্নামের আগুনে কেমনে জ্বলব? যখনই আমার এক একবার মনে হয়েছে এক একটা আঙ্গুলকে আমি পোড়াইয়া ফেলেছি। বাদশাহ এই ঘটনা শোনার পরে বলতেছে যে আরে তোমারে তো আমি ফাঁসি দিতে চাইছিলাম, আমার একমাত্র মেয়ে, আমার ছেলেও নাই, তো আমি ভবিষ্যতে চিন্তা করতেছিলাম এই রাজত্বর উত্তরাধিকার আমি কাকে বানাবো। এই রাজত্বের উত্তরাধিকার বানানোর জন্য আমার একজন সৎ এবং ইমানদার এবং আমানতদার একজন ছেলে দরকার। তোমার যে আমানতদার এরকমভাবে ছেলে হয়তো আমার মেয়ের জন্য আমি পাবো না, তুমি যদি ইচ্ছা করো তাহলে এরকমভাবে আমার মেয়ের সাথে তোমাকে আমি বিবাহ দিতে চাই এবং এই সিংহাসনের জন্য তোমাকে আমি বাদশাহ হিসেবে নির্বাচন করতে চাই।
দাদে হাকরা কাবেলিয়ত শর্তে নিস্ত, দাদে হাকরা কাবেলিয়ত শর্তে নিস্ত, বলকে শর্তে কাবিলিয়ত দাদে উস্ত। আল্লাহ তাআলা কোনো বান্দাকে কোনো কিছু যদি দিতে চান, তাহলে আল্লাহ ওই বান্দার যোগ্যতা দেখেন না, বরঞ্চ তার মধ্যে যোগ্যতা তৈরি করে তাকে আল্লাহ তাআলা ওই জিনিস দান করে দেন। ভাইরা আমার, সেই জন্য বলতেছিলাম গুনার থেকে বাঁচা, গুনার থেকে বাঁচা। তো আল্লাহ তাআলা দুইটাই শুনাইছেন।